আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে ১৮তম নিবন্ধন সম্পর্কে একটা ভিডিও নিয়ে আসলাম, ১৮তম নিবন্ধন লিখিত পরীক্ষা সম্পর্কে। এই ভিডিওটির মূল বিষয় হচ্ছে আপনারা কত নম্বর থেকে কত নম্বর পেলে বিভিন্ন সাবজেক্ট অনুযায়ী লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবেন। ১৮তম নিবন্ধন লিখিত পরীক্ষায় সাবজেক্ট অনুযায়ী ৪০ থেকে ৬৫ প্লাস নম্বর পেলেই আপনাদের পাশ আসবে। আপনি কোন বিষয়ে পরীক্ষা দিয়েছেন সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ইনশাল্লাহ আমি পরবর্তী ভিডিওতে জানাবো কোন কোন সাবজেক্টগুলোতে কত নম্বর পেলে আপনাদের পাশ চলে আসবে বা আপনি উত্তীর্ণ হবেন। এটা বললাম যে ৪০ থেকে ৬৫ প্লাস নম্বর পেলেই কিন্তু আপনারা পাশ করবেন, সেজন্য যে সব সাবজেক্টে ৪০ পেলেই যে পাশ করবেন এরকমটা না। আবার অনেক সাবজেক্টে ৫৫ পেলেই যে পাশ করবেন এমনটা না। আবার অনেক সাবজেক্ট রয়েছে যেটা ৪০ পেলেই পাশ, আবার ৫০ পেলেই পাশ, কোনোটা সাবজেক্ট আবার ৬৫ পেলেই পাশ আসবে। আসলে কোনগুলো সাবজেক্টে ৪০ পেলেই পাশ আসবে, কোনগুলো ৫০, কোনগুলো ৬০, কোনগুলো ৬৫, সে সম্পর্কে আমি দ্রুত ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। সেজন্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করেন আপনাদের কি কি সাবজেক্টের উপর আপনি পরীক্ষা দিয়েছেন, অর্থাৎ আপনি কোন সাবজেক্টের উপর পরীক্ষা দিয়েছেন সেটা কমেন্ট বক্সে কমেন্ট করুন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আসসালামু আলাইকুম।